সেই গোবর নিয়ে আজকের তিনটে প্রশ্ন করবো Saokat মোল্লার কাছে আমি, only three question. Saokat Molla আপনার দিকে লুঙ্গি ওঠা শুরু করলো কবে থেকে হুজুরদের? ধরুন শওকত মোল্লার নেত্রী যারা আছে বা মাথার সারির যে নেতাগুলো আছে তারা BJP কে গোবর ভক্ত বলবো, অন্ধভক্ত বলবো, ঠিক আছে, কিন্তু Saokat molla এখানে গোবরকে নিয়ে পুজো করবে, কোনো অসুবিধা নেই। আর এত ভুরুন ভুরুন করে।
শওকতদা আমাদের জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, কোনো কিছু বাদ রাখেন।
আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধু এবং বান্ধবীগণ। ইদানিংকালে গোবরের চাহিদা কিন্তু প্রচুর বেড়ে গেছে। কেন বলছি এ কথা, যদি আপনারা বিশেষ করে পশ্চিমবঙ্গের রাজনীতিটাকে একটু ফলো করে দেখেন তাহলে কোনো জায়গায় যদি Naosad Siddiqi যায় সেই জায়গায় গোবর ছড়ানো হয়। এটা হলো পশ্চিমবঙ্গের রাজনীতি বর্তমানে। কোন দল করছে কে করছে আমি কারোর নাম বলবো না, আমি কারোর পার্সোনাল অ্যাটাকও করতে চাই। আমার প্রশ্ন হলো এখানে যে দল রীতিমতো BJP র অন্ধভক্তদেরকে সবসময় বলে থাকে যে তারা গোবর ভক্ত, অন্ধভক্ত, তারা সবসময় গোবর খেয়েই কথা বলে। যে Saokat molla কদিন আগে বললো Naosad Siddiqi তার এরিয়া এসে একবার দেখা, সেই Naosad Siddiqi তার এরিয়ায় আসলো, জনগণের ভিড় হলো। মানলাম সেখানে হয়তো বেশিরভাগ ভোটার ফিফটি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট মানুষ যারা আছে তাদের কিন্তু এখনো ভোটার হয়নি। এটা পরিষ্কার ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যারা নবগত যুবক, তাদের এখনো আইডেন্টি কার্ডও হয়নি বা তাদের বয়স এখনো পরিপূর্ণ হয়নি। কিন্তু তারপরেও তারপরেও প্রশ্ন হলো এখানে যে Naosad Siddiqi জীবনতলায় আসার পর এতগুলো মানুষ এক জায়গায় করতে পারে, সেই Naosad সিদ্দিকীর দল যদি ভোটের আগ পর্যন্ত এই সংগঠনটা টিকে রাখতে পারে তাহলে কিন্তু শওকত মোল্লার হার এটা নিশ্চিত করবে একদম হান্ড্রেড পার্সেন্ট। এবার যুক্তির দিকে আসি, যদি গোবর এতই পবিত্র হলো তাহলে BJP ভক্ত আছে, আমরা গোবর ভক্ত কেন বলতে যাবো? গোবর যদি এতই পবিত্র হয় তাহলে তাদেরকে গোবর ভক্ত বলার তো কোনো কারণই হয় না। আর যদি গোবর এতই পবিত্র হয়ে থাকে তাহলে Saokat molla নিজে গোবর ইউজ করছে কিনা সেটা একবার দেখিয়ে দিক, যে সে নিজে গোবর ইউজ করে কোনো কিছু পবিত্র করার জন্য, এটা তো একবার দেখিয়ে দিলে ক্লিয়ার হয়ে যায়। সেই গোবর নিয়ে আজকে তিনটে প্রশ্ন করবো শওকত মোল্লার কাছে আমি, অনলি থ্রি কোশ্চেন। তিনটে প্রশ্নের যদি উত্তর দিতে পারে তাহলে আমি সবার সামনে কথা দিচ্ছি, এখানে আমি ক্ষমা চেয়ে নেবো যে আমার এরকম ধরনের মানে মন্তব্য করা শওকত মোল্লার বিরুদ্ধে উচিত হয়নি। আমি তিনটে কোশ্চেন করবো। প্রথম নম্বর কোশ্চেন হলো, এক নম্বর কোশ্চেন, Saokat molla সাহেব Naosad Siddiqi যদি আপনার এরিয়ায় কোনো মসজিদে নামাজ পড়তো সেই মসজিদটাকে আপনি গোবর জল দিয়ে পরিষ্কার করতেন? প্রশ্ন নম্বর এক। প্রশ্ন নম্বর দুই, যে Naosad Siddiqi আপনার এরিয়ায় আসার কারণে আপনার জীবনতলা অপবিত্র হয়েছে এবং এই অপবিত্র জায়গাকে আপনি গোবর জল দিয়ে পরিষ্কার করবেন বলছেন, গোবর জল যদি এতটাই গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে আপনি একবার জাস্ট শুধু বলে দিন যে Naosad Siddiqi বিধানসভায় যায় সেই বিধানসভা আমরা গোবর জল দিয়ে পরিষ্কার করব। দম থাকলে খালি এই কথাটা একবার বলে দেখান। আপনি যদি এই কথাটা বলতে পারেন সারা জীবন আপনার গোলামি করবো, এটা অন রেকর্ড এখানে বলে গেলাম। আর লাস্ট কোশ্চেন, নওশাদ সিদ্দিকীর সাথে যদি রাজনৈতিক শত্রুতা চলে আপনার, তাহলে এটা স্বাভাবিক ব্যাপার, রাজনৈতিক শত্রুতা আপনার চলতেই পারে। যদি নওশাদ সিদ্দিকীর টুপি আর লুঙ্গি দেখে আপনার অসুবিধা হয়, তাহলে কিন্তু এটা আমাদের অসুবিধার কারণ হয়ে দাঁড়াবে, এটা আমাদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। Saokat molla এমন কেউ নয় যে তার কথা মতো এখানে চলতে হবে। Saokat molla এমন কেউ নয় যে তার কথা মতো এখানে সব চলবে, তার ইচ্ছা মতো এখানে চলবে। আপনাকে অন ক্যামেরা বলছি, আপনি একজন সাধারণ নাগরিক ছিলেন, এখন বর্তমানে এমএলএ হয়েছে। আমরা এখন সাধারণ নাগরিক, আমরা আপনাকে ভোট দিয়ে এমএলএ বানিয়েছি। আমাদের কোশ্চেনের উত্তর আপনার দিতে হবে আর আপনি দিতে বাধ্য থাকবেন। প্রত্যেককে বলবো কোশ্চেন করুন এবং উত্তর নিন, সঠিক উত্তর যতক্ষণ না পাবেন প্রশ্ন করতেই থাকুন। শওকত মোল্লার মতো নেতা যদি কোনো একজন মৌলবীকে বলে যে সে রাজনীতি করতে পারবে না, তাহলে কিন্তু শওকত মোল্লার এটা ভুল হবে। যে কয়েকদিন আগে একটা কথা উনি বলছিলেন যে নাজিয়া এলাহি বলে একজন যে নাম বলছিলেন, যে অ্যাডভোকেট, ভুয়ো অ্যাডভোকেট, সরি আমি ওকে অ্যাডভোকেটই বলবো না, কট্টর হিন্দুত্বপন্থীদের সাথে হাত মিলিয়ে মুসলিম সমাজটাকে, মুসলিম ধর্মটাকে রীতিমতো অপমান করে চলেছে। আল্লাহ রসুলকে নিয়ে বড় বড় কথা বলছে। নাজিয়া এলাহি এমনকি পুরো সমগ্র মুসলিম জাতিকে এত বড় বড় কথা বলেছে যে কথাগুলো আপনি কল্পনাও করতে পারবেন না। হয়তো অনেকে দেখেছে, অনেকে দেখেনি। তা যারা দেখেনি তাদের জন্য একটা দুটো ভিডিও আপনাদেরকে দেখাবো যে নাজিয়া ইলাহিকে যে Saokat molla এখানে একটা উদাহরণস্বরূপ টেনে এনে বলছেন যে তোহা সিদ্দিকী, তোহা সিদ্দিকী একজন স্বার্থবাদী লোক, এটা আমরা সবাই জানি, এতে অস্বীকার করার কোনো জায়গা নেই। তোহা সিদ্দিকী একজন স্বার্থবাদী লোক, কারণ যখন যেখানে স্বার্থ পেয়েছে তোহা সিদ্দিকী সেখানে গিয়েছে এবং সে তার নিজের স্বার্থটা বুঝে নিয়েছে সেখানে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। এক্ষেত্রে Saokat molla যদি তাকে হাজারো কথা বলে, আমার এখানে কোনো কিছু বলার নেই, কারণ তোহা সিদ্দিকী এরকম ধরনের একটা মন মানসিকতা নিয়ে সে চলছে। কিন্তু যে নাজিয়া এলাহি এখন থেকে এক থেকে এক দেড় বছর আগে একটা ইন্টারভিউ যদি আপনারা ভালো করে দেখেন, সেই ইন্টারভিউটা আপনাদেরকে একবার দেখানো উচিত বলে আমি মনে করি। নাজিয়া এলাহি একসময় বলছিলেন যে তোহা সিদ্দিকী তাকে রাত্রেবেলা ফোন করে হোটেলে ডেকেছিল, এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যা কথা। যে নাজিয়া এলাহি অভিষেক ব্যানার্জিকে একটা সময় বলেছিল ওকে আমি জেলের ভাত খাওয়াবো, ওকে হাতে দড়ি দিয়ে টানতে টানতে তিহার জেলে নিয়ে যাব, সেই নাজিয়া এলাহির উদাহরণ টেনে আজকের Saokat molla তোহা সিদ্দিকীকে বলছে যে আপনি নাজিয়া এলাহিকে ফোন করে কেন বলেছিলেন রাত্রেবেলা দেখা করতে। শুধু এই নয়, Saokat molla আরো বলছে সে একটা মুসলিম ঘরের মেয়ে, তাকে আপনি এই কথাটা বলছেন কিভাবে? ভাবতে পারেন যে নাজিয়া এলাহি পুরো মুসলিম ধর্মটাকে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে, সেই মুসলিম ধর্মে এত বড় শত্রুকে Saokat molla আজকের বলছে কিনা যে আজকে নাজিয়া এলাহি একজন মুসলিম ঘরের মেয়ে, তাকে এরকম কথা আপনি কেন বলেছেন? এরকম কথা বলেছে কিনা Saokat molla যদি দম থাকে একটা প্রমাণ দেখান।
প্রমাণ দেখা। মানুষকে মিথ্যা অনেক কিছু বলা যায়। কয়েকদিন আগে আবার মজা, মানে ওর ওই দলের লোকজনকে নিয়ে মজা করতে করতে বলছে, আমি একদিন হুজুরের সামনে গিয়েছি, হুজুরের লুঙ্গি এত দূর পর্যন্ত উঠে আছে। Saokat molla আপনার দেখে লুঙ্গি ওঠা শুরু করলো কবে থেকে? হুজুরদের আপনার দেখে কি সত্যি মানুষের লুঙ্গি উঠে যায়? এটা আমি তো অবাক হয়ে যাচ্ছি যে একটা হুজুর ওনার দেখে নাকি লুঙ্গি তুলেছে। হুজুর লুঙ্গি তুলে আপনাকে কি দেখাচ্ছে? হুজুরের কলা। আমি এটা বাড়িয়ে বলছি না, সে ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। Saokat molla তার দলীয় কর্মীদের ডেকে নিয়ে সেখানে একটা মজা করতে করতে বলছে, হুজুরদের লুঙ্গি উঠে গেলে কোনো দোষ নেই, আমাদের লুঙ্গি উঠে গেলে দোষ। আবার বলছে কয়েকদিন আগে আমি মাদ্রাসায় পড়তে গিয়েছিলাম, ছোটবেলায় যখন উনি মাদ্রাসায় পড়তেন, হুজুরের নাকি বলতো ওনাকে রাত্রেবেলা শোয়ার আগে লুঙ্গিগুলো ভালো করে গাঁট দিয়ে বেঁধে নিবি যাতে লুঙ্গিটা না উঠে যায়। তো রীতিমতো ওরা সবাই লুঙ্গি পায়ে গাঁট বেঁধে দিয়ে আর ঘুমিয়ে পড়তো। বলে একদিন আমরা, Saokat molla বলছেন, আমি বলছি না, আমার ভাষা নয়, এটা শওকত মোল্লার ভাষা। সে বলছে যে আমি একদিন ট্রাই করবো বলে আমার দুটো বন্ধু বান্ধব সাথে নিয়ে হুজুরের ঘরে গেলাম, গিয়ে দেখি হুজুরের লুঙ্গি এরকম জায়গায় উঠে আছে। আমরা হুজুরের ডাকলাম, ডেকে বললাম হুজুর কি ব্যাপার? বলছে আমাদের ঘুরন ফিরন কল আছে। ঘুরন ফিরন কল তো হুজুরদের আছে, শওকত মোল্লারও ঘুরন ফিরন কল আছে। কিরকম ধরুন ধরুন শওকত মোল্লার নেত্রী যারা আছে বা মাথার সারির যে নেতাগুলো আছে, তারা BJP কে গোবর ভক্ত বলবো, অন্ধভক্ত বলবো, ঠিক আছে, কিন্তু Saokat molla এখানে গোবরকে নিয়ে পুজো করবে, কোনো অসুবিধা নেই। আর এত ঘুরন ফিরন কল। কথাটা উদাহরণটা দিলাম এই কারণে, শেষমেশ এসে দেখা যাচ্ছে ওয়ান is to one. যে Saokat molla সবসময় বলে থাকে যে আমিও মুসলমান ঘরের ছেলে, তুমিও মুসলমান ঘরের ছেলে, তুমি আমাকে জাহান্নামের কুকুর কেন বলে দাও? এই জাহান্নামের কুকুর কথাটা রীতিমতো আমি কিন্তু অ্যাকসেপ্ট করি না। এই ধরনের মন্তব্য কোনো হুজুরের বলার ক্ষমতা আছে বলে আমার জানা নেই। আর মানুষ হিসেবে মানুষের মধ্যে কি আছে না আছে সেটা উপরওয়ালা জানে। আমরা যেটা আল্লাহকে বিশ্বাস করি, সে আল্লাহ কাকে জান্নাতে দেবে জাহান্নামে দেবে সেটা আমার উপরওয়ালা জানে। তো এই ধরনের মন্তব্যটাকে আমি সমর্থন করি না। তারপরেও এই কথাটা সমর্থন করার পরেও শওকত মোল্লার যে এতটাই জ্বলন সৃষ্টি হয় যে হুজুরদেরকে নিয়ে রীতিমতো লুঙ্গি তুলে দিচ্ছে, কারো পাঞ্জাবি খুলে দিচ্ছে, এই যে ধরনের নোংরা রাজনীতির মধ্যে একটা নিজেকে বারবার ভাবে মানুষের সামনে উপস্থাপন করে দেখাচ্ছে, যে এমন ভাবে উপস্থাপন উনি নিজেকে করছে, একটা রাজনৈতিক জোকারে কিন্তু পরিণত হচ্ছে। আমার ব্লক বাসন্তী, বাসন্তী ব্লকের পাশে হলো জীবনতলা। আমি জীবনতলার একজন, বাসন্তী ব্লকের একজন সাধারণ নাগরিক হিসেবে শওকত মোল্লাকে আজকে বলছি, আমি কিন্তু isf এর অন্ধভক্ত নই আর TMC র কিন্তু গোবর ভক্তও নই। প্রথম ক্লিয়ার করে বলে রাখি, যারা TMC র গোবর ভক্ত তারা আমার ভিডিও না দেখলেও চলবে, আমার ভিউজের দরকার নেই। দুজন দেখলেও দুজনকে আমি সত্য খবরটাই দেবো, মিথ্যা খবর দেওয়ার আদত অভ্যাস আমার নেই। আর এই isf এর অন্ধভক্ত আমি নই যে isf এর সুপ্রিম লিডার, সুপ্রিম লিডার না, isf এর প্রতিষ্ঠাতা যিনি আব্বাস সিদ্দিকী একের পর এক বিশ পর এক মন্তব্য করে যাবে, সেই আব্বাস সিদ্দিকীকে আমি সমর্থন করে যাব, এরকম ধরনের স্বভাব চরিত্র কিন্তু আমার নয়। যেটা সত্য সত্য, যেটা মিথ্যা মিথ্যা, এটাই বলতে বলে যাব। আর যারা আমার ভিডিও ভালো লাগবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরপরে আহ গুরুত্বপূর্ণ বেশ কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ সবাই।